এটার মধ্যে একটু পানি বেশি আছে ওটার থেকে।
একটু বেশি
তা আপনি আগায় আসেন। কাকা ভালো আছেন? এখানে কি আপনি দুধ বিক্রি করেন নাকি কেনেন?
না, কিনি মাঝে মাঝে কিনি।
আপনি কিনেন।
হ্যাঁ,
বর্তমান কি দুধ আছে আপনার এখানে?
সামান্য আছে।
আচ্ছা, আপনি তো কিনে বিক্রি করেন তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা একটা প্রতিযোগিতা করছি, দুধ আমরা পরিমাপ করতেছি, যাদের ভালো তাদেরকে আমরা পুরস্কার দিয়ে থাকি। কি পুরস্কার? তিরিশ লিটারের একটা বালতি। তা আপনি একটু কষ্ট করে এটা নামিয়ে একটু এই সাইডে আসেন, এখানে একটু আসেন, আমরা দেখি যদি আপনাকে এটা পুরস্কার দেওয়া যায় ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা দুইটাই স্যাম্পল নিব, কোনো সমস্যা নাই।
একই
বাস, আরেকটু দেন, আরেকটু দেন, আমরা দুইটাই নিব, সমস্যা নাই। এটা আপনি হাতে নেন, আমরা এটাও নিব, ওই কলসিটটাও নিব, এটা আমরা যা আছে তাই নিব, সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওটা দেখলে
দর্শক প্রিয় বন্ধুরা, আগে আমি পরিমাপ করি। হ্যাঁ কাকা, এটা কোথা থেকে নিয়েছেন?
গ্রাম থেকে নিয়ে আসি।
গ্রাম থেকে নিছেন। এটার মধ্যে একটু পানি আছে বাবা, কি বলবেন?
একটু একটু না বলার কোনো নাই।
কিছু বলবেন? হ্যাঁ, এটার মধ্যে একটু আছে, বেশি নাই। দুধ ঠান্ডা হিসেবে পঁচিশ পার্সেন্ট দাগটা তলিয়ে গেছে। এই যে দেখেন, সবাইকে আমি দেখাই, দুধটা গরম যদি হইতো মেনে নেওয়া যেত। এর মধ্যে কেজিতে একশো গ্রাম পানি আছে, এটার মধ্যে দেখা গেছে ক্লিয়ার? এটার মধ্যে কেজিতে একশো গ্রাম পানি আছে। জগটা দেন আপনি এখানে। আমরা এখন কলসির দুধটা পরিমাপ করবো আমরা। আচ্ছা, এক সবাই দেখতেছে, বুঝতে পারছেন কি? আপনার ওই কলসির দুধটা এখানকার সবাই দেখতে চাইছে, আপনি একটু খুলে নিয়ে আসেন। আচ্ছা আচ্ছা, এই জগ এখানে রাখেন, জগ এখানে রাখলে শুধু কলসি নামাইলে হবে। এটা আলাদাই থাক, এটা আলাদাই থাক, সমস্যা নেই।
এই পাশে দিই, এটা
হ্যাঁ দেন দেন, তা হবে, দেন, সুন্দর, বাস।
একই এগিনা দুধ
আচ্ছা, পাবলিক যেহেতু দেখতেছে আমরা দেখাই, তাই না? আপনার একটু কষ্ট হবে হোক, সমস্যা নেই, পাবলিককে আমরা দেখাই। হ্যাঁ, আমরা দুইটাই নিচ্ছি। অনেকেই বলছে কলসিরটা একটু পরিমাপ করেন, ওটাও আমরা এখন পরিমাপ করব। হবে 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 হবে, ওটা থাক, সমস্যা নেই। আসেন আপনি এখানে আসেন। আচ্ছা আচ্ছা,
করে আমার বলে কোথায় ডেলি কয়েকশো লিটার দুধ।
বাস বাস, দেখি এটা আমরা এইটা একটু পরিমাপ করি।
আমরা পরীক্ষা
না, যাই হোক, এটার মধ্যে একটু পানি বেশি আছে ওটার থেকে।
একটু বেশি।
তা আপনি আগায় আসেন, মানে আপনি কিনে বিক্রি করেন তাই না? আচ্ছা, আমরা এখানে যে কয়টা পরিমাপ করলাম প্রত্যেকটা মাপ পাইলাম তিরিশ। তিরিশ মাপ যদি পিওর হয় সেই ক্ষেত্রে পঁচিশ হলেও এখানে মোটামুটি পানি থাকে, ভালোই পানি থাকে, কিন্তু আপনার দুধটাও ঠান্ডা। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপনার দ্বারাই মানুষ ঠকতেছে তাই না? আপনাকে বিশ্বাস করে দুধ কিনে খায়, খায় না? তো এই যে আপনি তো লাভের টাকাটা নিচ্ছেন, যে আপনার দ্বারা যে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই বিষয়ে আপনি কি করবেন?
ও, এই বিষয়ে আমরা তো বাইরে থেকে উঠে আনি, কেউ কেউ না না কোনো দিন বাসার তো কেউ বলেনি আমার দুধ কয় যে ভালোই পাওয়া যায়।
আচ্ছা, পানি কি আপনি মিশাল করছেন না গৃহস্থ দেয়? আচ্ছা আচ্ছা, না ওনারা তো ওনারা তো বলতে পারবে না, কারণ ওনারা হচ্ছে কিনে খায়, ওনাদের কাছে তো পরিমাপক যন্ত্র নেই, আছে কি?
না না বলবে না কেন? না বলতে পাবে, যারা কিনি খায় তারা বলতে পারে, একশো বার বলতে পারে।
আচ্ছা, বলতে পারে। তাহলে এখানে আচ্ছা, আপনাকে বলে না, এখন আপনি কি করবেন?
হ্যাঁ, কিন্তু বলে না আমার।
ওদেরকে যে কি বলবেন?
যে পানি যে বের হলো তাদেরকে কি বলবেন?
ব- আমি আর কি বলবো, ওরাই তো বলে যে এই যে দুধটা, এই দুধটা যে একশো একশো গ্রাম যে মনে করো বেশি আছে বা কম আছে, সেটার মধ্যে তো ওরা বলে না।
না না, যার কাছে আপনি দুধটা কিনেন তাকে যে আপনি কি বলবেন? পানি বের হয়েছে নাকি এটা আর দেওয়া যাবে না? আর দেওয়া যাবে? আর দেওয়া যাবে না।
ধরার মধ্যে ঝাঁকুয়ে যখন গাভীর দুধ হয় ওরা সবই মানি নেয়, মানি নেয়।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে একটা মেসেজ এখন দেই। হ্যাঁ, এখন থেকে ওইটুকু আর দিবেন না, কেমন?
না, আমি তো দিই না, গাইলার গাইলার বাড়ি থেকে আমি নিয়ে আসি।
ওনাকে নিষেধ করবেন, ওনাকে নিষেধ করবেন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ। এখন হ্যাঁ, নতুন করে কোনো দুধ আসছে কি? কোনটা আসছে? ওই যে ওইখানে মনে হয়, ওই যে কোনা কাছে নিয়ে আসেন, এটা আসছে এখন। বাবা ভালো আছেন আপনি?
খাই, আমি
তুমি এই ক্লাস হয়েছে তুমি ক্লিয়ার আছে কি? ক্লিয়ার আছে?
আমি বলতে পারি, আমি খাই,
হ্যাঁ হ্যাঁ ভালোই তো আছি।
কাকা কত কেজি আনছেন আজকে?
নয় কেজি।
কি গরুর দুধ?
তাহলে শাহিওয়াল।
শাহিবল গরুর দুধ। আচ্ছা আচ্ছা, একটা বোতলের দুধ আমার এইখানে দেন, আজকে পুরস্কারের ব্যবস্থা আছে।
হ্যাঁ
আচ্ছা নিয়েন, রাখলো এখানে পাঁচ কেজি আছে, নিয়েন, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একে দিলে
ওইটা আমার কাছে নেন, আছে নেন, আপনারা নেন, বাঁচলে আমি নিব। দেন
পুরস্কার।
আর একটু দেন, আর একটু, বাস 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 বাস।
সাহস কুড়ায় না তোর।
দেখা যাক, আমরা এই যে বাবা এখন আসলো, আমরা এটাও পরিমাপ করে নিই ইনশাআল্লাহ।
একদম
আলহামদুলিল্লাহ এটাও ভালো, তিরিশ পার্সেন্ট দেখা যায়, আমি ক্যামেরায় দেখাই।
একদম একদম
হ্যাঁ ইনশাআল্লাহ, এই যে দেখেন, ওই যে তিরিশ পার্সেন্ট দেখা যায়।
কালে কালে
তিরিশ পার্সেন্ট দেখা যাওয়ার অর্থ হচ্ছে ইনশাআল্লাহ এটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। হ্যাঁ দেখা গেছে ভাই, ক্লিয়ার? হ্যাঁ, তিরিশ পার্সেন্টের অর্থ হচ্ছে এটা আল্লাহর রহমতে ভালো। তো বাবাজি যাই হোক, একটা জিনিস এখানে আমি বুঝতে পারলাম, তাতে ভাই কোথায় এই বাজারে আসার পরে মোটামুটি বাজারটা ভালো হয়েছে, তাই না?
তাহলে আমার বিক্রি।
আমরা কিন্তু মাঝে মধ্যে আসবো। দেন তো একটু ঠোসটা এখানে। দর্শক বন্ধুরা, ভালো লাগতেছে। এর আগে যখন আসছিলাম এইট পার্সেন্ট দুধ খারাপ বের হয়েছিল, আর আজকে আল্লাহর রহমতে এই দেখেন আপনার নাইনটি পার্সেন্টই ভালো, শুধুমাত্র একটা খারাপ উনি কিনে বিক্রি করে। তাহলে আমার এই পরীক্ষাটা আপনি কিভাবে দেখতেছেন?
খুব ভালো, এটা আমাদের জন্য খুবই ভালো।
ভালো। আচ্ছা আচ্ছা, এই যে কাকা, এই যে কাকা, এই যে পরীক্ষাটা যে করলাম, ভালো না খারাপ?
ভালো।
ভালো, এটা কোন করবো
হ্যাঁ, এটা শতগুলো এরকম আমরা চাই।
তাই, তাই না?
হ্যাঁ, আমরা এরকমই চাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রিয় বন্ধুরা, বাবাজি বলতেছে এরকম পরীক্ষা আমরা চাই। তাই আজকে এই পর্যন্তই শেষ।
কিন্তু এই বাজার তো যখনই ঢুকে একটা বিক্রি।
আর নীলফামারী সদর, নীলফামারী, নীলফামারী বড় বাজার। আসসালামু আলাইকুম, সকালে ভালো থাকবেন।